বাঙালি সংস্কৃতির এক অবিচ্ছিন্ন অংশ মৃৎশিল্প, কিন্তু যুগের পালাবদলে আজ হারাতে বসেছে জনপ্রিয় এই শিল্পটি। ভাগ্যের চাকা ঘোরাতে এরই মধ্যে পেশা পরিবর্তন করেছেন অনেক কুমার। তবে হারিয়ে যেতে বসা এই শিল্পকে টিকিয়ে রাখতে এখনও চেষ্টা করে যাচ্ছেন অনেকে। মাটির তৈরি যে সকল পণ্য দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের দরবারে দেশকে পরিচিত করেছে, তার মধ্যে কুমিল্লার বিজয়পুরের ঐতিহ্যবাহী মৃৎশিল্প অন্যতম। আতিকুর রহমানের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন নুসরাত জাহান কলি।
একসময় কুমিল্লার প্রায় প্রতিটি জেলাতেই মৃৎশিল্প ছিল। সময়ের ব্যবধানে বর্তমানে গুটি কয়েক স্থানে এই শিল্প টিকে থাকলেও শত প্রতিকূলতার মাঝে এখনও টিকে আছে বিজয়পুরের মৃৎশিল্প। দীর্ঘ সময় ধরে এ গ্রামের মৃৎশিল্পীরা মাটির তৈজসপত্র সহ নানান সামগ্রী তৈরি ও বিক্রির মাধ্যমে ধরে রেখেছে ঐতিহ্য।
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
কিন্তু সময়ের ব্যবধানে প্লাস্টিক, অ্যালুমিনিয়াম, মেলামাইন ও স্টিলের জিনিসপত্র তৈরি হওয়ায় মাটির হাঁড়ি, কলসি ও বাসনের প্রয়োজনীয়তা আজ হারিয়ে যেতে বসেছে। কুমিল্লার ঐতিহ্যের বাহক এই মৃৎশিল্পকে সবচেয়ে বেশি ঝুঁকিতে ফেলেছে গ্যাসের সংকট। গত ৫ বছর ধরে গ্যাসের সমস্যার কারণে উৎপাদন কমে গেছে কুমিল্লার বিজয়পুরের মৃৎশিল্পের। বর্তমানে বিজয়পুর মৃৎশিল্পের সাথে মাত্র ৬০ জন কারিগর যুক্ত আছেন। তবে গ্যাস সংকট কাটলে উৎপাদন বাড়বে বলে মনে করেন এই শিল্পের সাথে জড়িতরা। তাদের দাবি, নতুন করে গ্যাসের সংযোগ দেওয়া হলে কর্মসংস্থান হবে অন্তত ৫০০ মানুষের, পাশাপাশি রপ্তানি বাড়বে বিদেশেও।
কিছু প্লাস্টিকের কারণে এখন চাহিদা কম আমাদের। মাটির মালের মৃৎশিল্প এখন দিন দিন নিচের দিকে নামতাছে। আমরা ঐতিহ্য ধরে রাখতে আমরা কষ্ট হইতাছে। আমরা অনেক টাকা এই গাইডে, এই জন্য আমরা অনকাল অনেক কমাই এলেছি।
আগের মতো বলতে আগে তো গ্যাস ছিল, এখন তো গ্যাস নাই। নতুন নতুন অনেক গ্যাসের সুন্দর সুন্দর জিনিস তৈরি হইতো, এখন তো ওই আগের মতন লাকড়ি খোপ দিয়ে পোড়া দেয়।
বিজয়পুরের মৃৎশিল্পের কারিগররা জানান, এ শিল্পের উৎপাদিত পণ্যের মধ্যে সর্বোচ্চ চাহিদা রয়েছে দইয়ের পাতিল, কাপ ও মগের। বিজয়পুরের এসব মৃৎশিল্প আমদানি করে জাপান, কানাডা, আমেরিকা, আরব আমিরাত ও হল্যান্ডে রপ্তানি করছে ঢাকার দুটি প্রতিষ্ঠান।
দৈনিক ধরেন 700-800 বানান যায় আর কি। আর এখনকার তো গরমের সিজন হলো দধের গ্লাস চলে, আবার আমরা শীতের সিজন হইলে একটু কম চলে।
গ্যাস পাই না। এই জন্য আমরা সংশ্লিষ্ট সকলের কাছে আমরা এই ব্যাপারে লেখালেখি করেছি, সরাসরি যোগাযোগ করেছি, কিন্তু অদ্যবধি আজ পর্যন্ত এটার কোনো সমাধান হয় নাই। আজকেও আমাদের প্রতিষ্ঠানে গ্যাস নাই, আমরা বাধ্য হয়ে এখন লাকড়ি করে দিয়ে ফায়ারিং করতেছি গ্যাসের অভাবে।
এ বিষয়ে জানতে চাইলে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার সমাজসেবা কর্মকর্তা শামীমা শারমিন কালবেলাকে জানান, বিজয়পুর মৃৎশিল্প কুমিল্লার একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। তাদের জন্য উপজেলার সমাজসেবার পক্ষ থেকে ক্ষুদ্র ঋণ ব্যবস্থা চালু রয়েছে।
একজন ব্যক্তিকে ক্ষুদ্র ঋণ দিয়ে থাকি এবং যে ক্ষুদ্র ঋণটা প্রদান করে থাকি আমরা, এক্ষেত্রে আমরা 5% সার্ভিস চার্জ নিয়ে থাকি। এটা কোনো সুদ না, এটা সার্ভিস চার্জ। এই সার্ভিস চার্জের টাকাটা আমরা পরবর্তীতে ওই সুবিধাভোগীদের মাঝেই বিনিয়োগ করে থাকি। এভাবে আমরা মৃৎশিল্পে তাদের জীবনমান উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছি।
বিজয়পুর মৃৎশিল্পের মাধ্যমে প্রায় ১,০০০ রকমের মাটির জিনিসপত্র তৈরি করেন কুমাররা। বিভিন্ন রকম শোপিসের পাশাপাশি মাটি টেরাকোটা তৈরি করা হয়, যাকে স্থানীয় ভাষায় বলা হয় মাটির টাইলস। ঘর ঠান্ডা রাখার জন্য এলাকাবাসীর কাছে এই মাটির টাইলসের চাহিদা ব্যাপক। নুসরাত জাহান কলি, কালবেলা।